সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা কি মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান বা বাণিজ্যিকভাবে মাছ কালচার করে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাদের জন্য এই ভিডিও। এই শীতকালীন চাষের জন্য আপনারা ক্রয় করতে পারবেন মাগুর মাছের পোনা। শীতকালীন চাষের জন্য বড় সাইজের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, কেননা বড় সাইজের মাছের পোনা ক্রয় করলে কোনো ভাইরাস হবে না, মাছগুলো নিয়মিত খাবার খাবে এবং বড় হবে। শীতকালে কীরকম সাইজের মাগুর মাছের পোনা চাষ করবেন, তো এই নিয়ে আজকের বিস্তারিত। তো বেশ, শীতকালে চাষ করবেন 1000 পিসে কেজি, 500 পিসে কেজি, 200 পিসে কেজি, 50 পিসে কেজি বড় সাইজের মাগুর মাছের পোনা। আপনার যে কোনো সাইজের মাগুর মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি মাগুর মাছের পোনা সব বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে। বর্তমান বাজারে মাগুর মাছের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, তাই আর দেরি না করে আজ থেকে শুরু করুন মাছের ব্যবসা। তো বেশ, মাগুর মাছের পোনা আপনারা মাত্র 6 মাসে বা 5 মাসে বাজারজাত করতে পারবেন। আমাদের প্রতিটি মাগুর মাছের ওজন 200 গ্রাম করে হবে বা 250 গ্রাম করে হবে আপনার যদি 6 মাস চাষ করুন। তো বেশ, আপনারা আমাদের এখান থেকে মাগুর মাছ ছাড়াও ক্রয় করতে পারবেন দেশি শিং, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তাছাড়া বিভিন্ন জাতের মাছের পোনা। মাগুর মাছগুলোর সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি গুলশা, দেশি ট্যাংরা বা থাইপাঙ্গাস। তো বেশ, মাগুর মাছগুলোকে প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন যদি এককভাবে চাষ করেন। আর মিশ্রভাবে চাষ করলে আপনারা 100 পিস মাগুর মাছের পোনা, আর যে মাছের পোনা মিশ্রভাবে চাষ করবেন ওগুলো 100 পিস। তো বেশ, মাগুর মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দিবেন। 0.5 যে ফিট খাবার রয়েছে এগুলো খাওয়াতে পারবেন। বড় সাইজের মাগুর মাছের পোনা ক্রয় করলে বড় ফিট খাবার খাওয়াবেন। তো বেশ, আমাদের এখান থেকে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাও ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।